এদিকে। গাড়ি আসছে, এদিকে চলে আসো। দেখ দেখ, আয় হসপিটাল। আসো। আসো। কেন? এসে খেলবে, চলো চলো, এসে খেলবে। কোলে নেব। জাম্প করো, ওদিক থেকে জাম্প করো। কাকে? ডগিকে? ঠান্ডা হাওয়া লাগছে, একটা সোয়েটারও পরলি না, লোকে ছি বলবে। চল জাম্প কর। বাপরে, চ।
আমি যাবো থেকে যাবো কিন্তু চুপি চুপি।
কাটা আছে না?
না। আমি কোন থেকে যাবো? কোন থেকে?
দেখ কত জঙ্গল।
আমি হাত দেবো।
না, বিল্লি আসছে।
কোথায় বিল্লি?
দেখ কত গাড়ি। চল তো একটা ফটো তুলে দিই।
না। তুমি যাও, তোমাকে ফটো তুলব।
পারবি?
হ্যাঁ।
দেখ কত সুন্দর সুন্দর ফুল গাছ। ওখানটা দাঁড়া, ফটো তুলে দিই।
কোথায়?
ওই যে।
ওখানে?
হুম।
যাও।
ফুলের কাছে।
ওখানে না, ওখানে, ওই না, ওখানে না, ওখানে।
দাঁড়া, দেখ ফটো তুলি। দেখুন আমরা একটা জঙ্গলের মধ্যে কেমন করে হারিয়ে গেছি। আমরা একদমই রাস্তা খুঁজে পাচ্ছি না। এটা একদম ভূতপুরি জঙ্গল। এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি আর লাডো হারিয়ে গেছি। কে হারিয়ে গেছে? হ্যাঁ, আমরা এখানে হারিয়ে গেছি না সোনা? কি করে বাড়ি যাব? হ্যাঁ চলো, যেতে পারবো না তো এদিক দিয়ে। চলো দেখি কোথা দিয়ে যেতে হয়। আমার তো ভয় করছে জঙ্গলের মধ্যে।
চারিদিকেই তো শুধু জঙ্গল আর জঙ্গল। চলো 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 দেখি। ঘরে পৌঁছে যাব। জঙ্গলে কি হতে পারে এখন, আমি তো ভয়ে লাগছে আমার বিশাল। চলো, ভয় লাগবে না তো? ভয় নেই এখানে? ভূত নেই? আমি তো দেখতে পাচ্ছি না। চলো, ভূত আছে? তা চলো আস্তে আস্তে চলো। যদি সাপ চলে আসে, বড় বড় সাপ। কেমন জঙ্গল রে বাবা, ওরে বাবা রে। আমার কিন্তু বিশাল ভয় করে।
আমার খুব ভয় লাগে, আমি থাকতে পারবো না।
চলো চলো।
কোলে। খুব ভয় লাগবে।
বাপরে, আমি তোমাকে কোলে করে নিয়ে যাব?
হ্যাঁ। আমরা কোথায় গেছি?
কোথায়? দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। আমরা হারিয়ে গেছি জঙ্গলের মাঝখানে। এখন আমরা কি করে বাড়ি যাব, রাস্তা খুঁজে পাচ্ছি না। ভূত আসবে এখানে, বাবারে।
আমি ঘর চলো, দৌড়াও দৌড়াও।
দৌড়াও দৌড়াও, ঘর চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি, কালু যাবে, কালু।
কালু আ যাবে?
হ্যাঁ, তাড়াতাড়ি, ওখানে উপরে আছে কালু। তাড়াতাড়ি চলো। কালু।
कालू आ जाएगा।
चलो भाग गए हम। मुझे ना तो मम्मी।
उतार दूँ?
चलो।
धीरे धीरे चलो।
वाह, हम कहाँ पहुँच गए?
हम कहाँ पहुँच गए? ये हम कहाँ पहुँच गए?
हम कहाँ पहुँच गए?
चलो।
मुझे खाना है फिर, मैं घर फिर से जाऊंगी।
घर कैसे जाओगे? चलो चलो।
चलो चलो, ए दादा, आओ।
चलो।
घर मुझे
उधर से मत जाना, इधर से चलो। उधर तो ज्यादा जंगल लग रहा है, इधर से चलो। इधर तो मुझे कुछ दिख रहा है घर, शायद हम घर पहुंच चुके हैं। चलो।
चलो, हम जाते हैं।
देखते हैं और कितना दूर है। हम थक गए इतना चढ़ाई में आ आके।
चलो। अरे छी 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 छी, मिट्टी फेंको इसको। चलो, इसमें भूत रहता है। हाँ, इसमें भूत रहता है। चलो चलो जल्दी, मुझे बहुत डर लगता है इसमें। चलो, लाली के घर में जाना है। हम आ गए लाली के घर। लगता है ये देखो भूत वाला बंगला इधर होगा एक। আসো আসো, দেখে দেখে আসো, নালিতে পা দিও না যেন। চলো, দেখো এখানে জল আসছে, কল খুলে দিয়ে জল পড়ছে। চলো। কি লাগছে? খুব ভয় লাগছে। চলো কিন্তু সোজা চলো চলো চলে এসছি, চলে এসছি ঘরে। अभी नहीं बुलाना, ऊपर चलो पहले।